বন্ধুরা, আজকে আমরা আবারও হঠাৎ করে প্ল্যান ঘোরার জন্য, তো শামীম ভাই বললো যে তাহলে আজকে আমরা দাদু বাড়ি যাই, যেহেতু দাদু বাড়ির নামটা আমরা অনেক শুনলাম, সেদিকে একটু ঘুরে আসি। তো যেই কথা সেই প্ল্যানিং আর সেই কাজ, আমরা আবারও সকালে বেরিয়ে গেলাম দাদু বাড়ির উদ্দেশ্যে।
চাচু আসো, চাচু আসো, দাদু বাড়ির ভিডিও করবো, আসো।
এখন বর্তমানে আমরা অবস্থান করছি 10 মাইল, দিনাজপুর 10 মাইল। আমরা দাদু বাড়ি যাচ্ছি, সঙ্গে আছে ফাহিম ভাই, শামীম ভাই, রিন্টু ভাই এবং ভাবি।
রিন্টু বোন, রিন্টু ভাই আর রিন্টু বোন।
হ্যাঁ, আর আমাদের স্মার্ট ভেড়িয়া, স্মার্ট এদিকে আসো।
হ্যাঁ, আর আমাদের কি বলবো, রিন্টু ছোট ভাই।
হ্যাঁ, তো আমরা এখানে একটু সাময়িক এই কৃষ্ণচূড়া গাছের নিচে একটু বিরতি নিচ্ছি। আর এখানে আপনারা দেখুন আম, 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 হ্যাঁ
কৃষ্ণচূড়া ফুলগুলি দেখাই দাও। আম, আম দেখাই, ও অনেক আম তো।
অনেক আম।
ফুলগুলি দেখাই দাও, ফুল, ওই যে ফুল।
তো আমতলা কৃষ্ণচূড়ায় আমরা বিরতি নিয়ে, হ্যাঁ কোথায় ফুল, হ্যাঁ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দুইদিকে ভুট্টা ক্ষেত আর সুন্দর রাস্তা, মনোরম পরিবেশ।
সবাই আমরা আসছি এখন, সবাই।
এই যে দেখাই দিন এদিকে, হ্যাঁ চলে আসলাম আমরা দাদু বাড়ি টোল প্লাজা। দেখেন, দেখেন পিছে ডানে বায়ে উপরে নিচে সব জায়গায় দেখেন। The grand দাদু বাড়ির গেট থেকে আমরা ভিতরে ঢুকতেছি। খুবই সুন্দর পরিবেশ। টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করলাম, আর টিকিটের সঙ্গে একটি কয়েন দিয়েছে। কয়েনটা দেখুন আপনারা, কয়েনের the grand Dadu park দেওয়া আছে। সম্ভবত এই কয়েনটি এই গেটে প্রবেশ করাতে হবে। আচ্ছা, এই গেটে প্রবেশ করলাম ভিতরে আমরা। ভিতরে প্রবেশ করেই সুন্দর ছোট্ট বাচ্চাদের জন্য আর বড় বাচ্চাদের জন্য The grand Dadu park. Shamim ভাই উপভোগ করতেছেন the grand দাদু পার্কের কৃত্রিম মানুষের তৈরি করা সৌন্দর্য। নদীটা মোটামুটি অনেক বড় তো,
পানি ভালো।
সৌন্দর্যে ভরপুর the grand দাদু পার্কটি। খুবই সুন্দর রাস্তা, পাশে কৃত্রিম নদী, এবং এই পাশে আছে বাচ্চাদের আরো রাইড দেখতে পাচ্ছেন।
সুন্দর আছে।
The grand দাদু পার্কের ভিতরে ডাইনোসর ওয়ার্ল্ড আছে, যেটা কাজ মনে হয় চলমান। এই যে ডাইনোসর ওয়ার্ল্ড, এর ভিতরে ঢুকলেই বিরাট ডাইনোসর, the big dinosaur, ছোট বাচ্চাও আছে ডাইনোসরের, বিরাট।
হাজির ইয়া কি বলে আরশাদ অর্ধেক রাস্তা বেমানি করে আগে পারে।
Robot house.
বাচ্চাদের গাড়ি। তাহলে মোটামুটি আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এই বাইরে হয়ে গেলাম। আচ্ছা শামীম ভাই, গ্র্যান্ড দাদু পার্ক থেকে বের হয়ে আমরা রাবার ড্যামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসার পথে এখানে মান্নান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা হাঁসের গোস্ত এবং ভাত খাইলাম, এবং এখন আমরা আবারও রওনা দেব রাবার ড্যাম। রাবার ড্যামতে আমরা গোসল করব এবং সেখান থেকে সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা দেবো। শামীম ভাই কিছু বলেন।
আজকে আমরা বহুত মজা করতেছি, অনেক আনন্দ হচ্ছে। আমরা দাদু বাড়িতে বেশ মজা করলাম। আর এখানে যে আমরা ওই যে হাঁসের মাংসটা খাইলাম, এদের মানে ঝোলটা ছিল খুবই টেস্টি, ভালো লাগছে অনেক। আমি জানি না আর জীবনে কখনো আসতে পারবো কিনা জানি না, তবে আবার মনে থাকবে জায়গাটা খুবই ভালো ছিল। তো আমরা যাবো এখন গোসল করতে রাবার ড্যামে।
জায়গাটা হলো লক্ষ্মীতলা বাজার, সদর দিনাজপুর, মান্নান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ধন্যবাদ, দেখা হবে। চলে আসলাম আমরা মোহনপুর রাবার ড্যামে।